আমি এই মুহূর্তে লাইভে আসলাম কারণ আমি আর লাইভ করার সময় পাবো না। জাস্ট আমি ভাবলাম কিছু আপডেট দেওয়া প্রয়োজন। এবং এর আগে আমরা যে সমস্ত আমরা বিভিন্ন লিস্ট পেয়েছেন, তাই না, তত্ত্বাবধায়ক সরকারের এই লিস্টগুলো কে বানাইছে? চুপ্পু এবং সেনাপ্রধান মিলা বানাইছে। So we can never trust them, we can never trust them. এবং এই যারা এই এই জিনিসগুলো যদি এই অনিয়মগুলো যারা করেছে, যারা গুম খুন করেছে, ঢাকা শহরের মধ্যে গোলাগুলি করেছে, এই জিনিসগুলো যদি জাস্টিস আমরা না করতে পারি তাহলে এই আন্দোলন আমরা সফল বলতে পারবো না, আমরা সফল বলতে পারবো না। সো আমি আশা করি সেনাবাহিনীটা যেহেতু প্রফেসর ইউনূস স্যারের আন্ডারে আছে, উনি এটা ইমিডিয়েটলি দেখবেন এবং আর্মির এই যে সমস্ত মনিটরিং টনিটরিং আছে যেগুলো আছে এগুলা উনি কন্ট্রোল নেবেন এটার। এবং এই কন্ট্রোলটা, এবং আমি মনে করি না সেনাবাহিনী এমন একটা জায়গা যে এখন হ্যাঁ এক থেকে দশ পর্যন্ত সবাই Awami League, if needs everybody goes home. সেনাবাহিনীতে অফিসারের কোনো কমতি নাই। দরকার হলে এই major will be colonel today, can major be can be যে senior most lieutenant colonel, he can be brigadier today, but আমাদেরকে রাইট ম্যানটা রাইট জায়গায় ইমিডিয়েটলি আনতে হবে। আর এই লোকগুলো স্টিল ইন, এখনো পাওয়ার, এখনো সে ডিজি ডিজিএফআই। হামিদ স্যার, এটা কি একটা জোক? প্রফেসর ইউনূস স্যার, আপনারা আপনি মানে আপনি মানে এখন দেশের প্রধান হত্যাকর্তা। আমরা তো ভেবেছি হচ্ছে আপনি হচ্ছেন, আপনার সম্বন্ধে পাবলিকলি যেটা সবচেয়ে বেশি করে is a corporate giant. এই কর্পোরেট জায়ান্টের অ্যাটিটিউড যদি আপনি এখানে কমান্ড এন্ড কন্ট্রোলের মধ্যে এই এনটিএমসি এখনো আওয়ামী লীগের লেসপেন্সাররা চালাচ্ছে, আমরা যারা অ্যাক্টিভিটিস করছি এখনো তাদের কাছে রেজিস্ট্যান্ট পাচ্ছি, তাহলে আমাদের স্বাধীনতা কোথা স্বাধীনতা কোথা থেকে আসলো? এনটিএমসির উপরে আমাদের সরকারের ইমিডিয়েট ইয়া নিতে হবে, কন্ট্রোল নিতে হবে। তাদের যে মেশিনগুলো আছে তারা দেখতে হবে তারা কাকে কাকে মনিটর করতেছে। এদের যে পাস্ট রেকর্ড আছে, এই যে তারা তো ইয়া বাট আমি শিওর জিয়া জিয়া যখন গেছে তার তার সমস্ত কিছু ডিলিটেড করে দিয়ে গেছে। শেখ হাসিনা উনি প্রথম, ওয়াকার স্যার প্রথমে যেটা ফেল করেছে সেটা হচ্ছে উনার উচিত ছিল সাথে সাথে ক্ষমতাটা নিয়ে নেওয়া শেখ হাসিনাকে। হ্যাঁ, এক পার্টি বলবে আচ্ছা শেখ হাসিনা তাহলে তো পদত্যাগ করতো না, ওকে ঠিক আছে, I can be, উনি যেহেতু yeah he can be smarter, say smart করে আপনি পদত্যাগ, যখন পদত্যাগ করছে, পদত্যাগ করার শেষ you are just arrested, উনি তো পদত্যাগ করছে।
ওয়াকার স্যার যদি কাউকে ইয়া করতে চায়, উনি যদি থ্রেট মনে করে, উনার হোল আর্মি উনার, ওকে ফর্টি সিক্স ব্রিগেডকে উনি বিশ্বাস করতে পারতেছেন না, কারণ এটা ইমরানের আন্ডারে ছিল। আচ্ছা, উনি কি করবেন? আমি জানি এই মুহূর্তে দুইশোর মতো কমান্ডো আছে ঢাকাতে, বা উনি বলতে পারেন যে দুইটা কোম্পানি আসবে, এদিকে আসবে। কোম্পানি কমান্ডারকে উনি পার্সোনালি উনার আশেপাশে থাকবে, এমএস আছে ওনার ইয়াতে, এমএস পোস্টিং অর্ডার বের করবে বা কাউকে রিলিজ অর্ডার দিবে, তার চাকরিটা টার্মিনেট করা হলো, finish, he goes home. But আমি এই প্রথম যে ডক্টর ইউনুস স্যারের যে প্রথম এনডিটিভির সাথে ইয়া দিছে, মাইন্ড ব্লোয়িং। আমার কথা হচ্ছে ওরা যদি মনে করে, যেমন বিএনপি আওয়ামী লীগ দুইটার সময় তারা জানতো যে আমরা কোনো অ্যাগ্রেসিভ ইন্টেলিজেন্স করি না, সো তারা যদি অ্যাগ্রেসিভ, বাট আমরা যদি ওদের অ্যাগ্রেসিভ এগেনস্টে অ্যাগ্রেসিভ করি তাহলে তো তারা থামবে। এই যে this is a good strategy by Doctor Yunus, ফার্স্টে অ্যাগ্রেসিভ একটা কিছু বলে ফেলছে উনি, তারপরে ওরা বুঝে যাবে। সো অ্যাগ্রেসিভ যখন করবে আমরাও একটা অ্যাগ্রেসিভ কোনো কিছু একটা করব, করলে কিন্তু তারা বুঝবে যে আমাদের সাথে শান্তি থাকতে হলে তাদের অ্যাগ্রেসিভ কিছু করা যাবে না। তারা আমাদের শান্তি বাহিনী থেকে শুরু করে সবগুলাকে ওখানে ট্রেনিং দেয়, ইয়া দেয়, সবকিছু করে, বাট আমরা কিন্তু সেভেন সিস্টারের মধ্যে যে সমস্ত ইয়া এদেরকে আমাদেরকে আমরা তাদেরকে আমাদের বাসা আমাদের টেরিটরি ইউজ করতে দেই না। তাহলে কেমন আমরাও যদি দিতাম তাহলে বুঝতো যে তাদেরকে দিতে হবে না। সো এই হার্ডের এগেনস্টে হার্ড, আর ওদের সাথে সফট হইলে মাথায় চড়ে বসবে, এবং যেভাবে শেখ হাসিনার মাথায় কাঁঠাল ভাইগা খাইছে এতদিন। প্রেজেন্ট যে সিচুয়েশনটা, যেহেতু আমরা আওয়ামী রেজিমের যে যে লটবহরটা এখনো বিভিন্ন ইম্পর্টেন্ট অর্গানাইজেশন চালাচ্ছে, এদেরকে আমি স্যাক করতেছি না, এদেরকে বাড়ি পাঠাচ্ছি না, so they are getting strong. So এগুলাকে সরাই দিলেই এই যে এখন যে অভ্যন্তরীণ যে সমস্যা হচ্ছে এগুলা আমার আমার অ্যাসেসমেন্ট হচ্ছে এটা আর কি। যারা ফাঁসিতে ঝুলার ঝুলে যাবে আর যারা আছে এদেরকে, বাট এখনো তারা কোনো কিছু করতেছে না। এটা একটা বিগ থ্রেট। তারপরে আমাদেরকে কন্টিনিউয়াস ভারতের জুজু ভয় দেখানো হচ্ছে। এই জিনিসগুলো মিলে আমাদেরকে একটা অস্থিতিশীল পরিস্থিতির শিকার করতে করতেছে, এবং এইটা আমাদেরকে ইমিডিয়েটলি সলভ করতে হবে। ইমিডিয়েটলি সলভ কিভাবে করতে হবে? এই রেজিমের যে যারা ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করেছে, যারা হেলিকপ্টার থেকে গুলি করেছে, জনগণের কাছে গুলি করেছে, যারা ওখান থেকে বম ড্রপ করেছে, যারা ওখান থেকে গ্রেনেড ড্রপ করেছে, একটা ঢাকা হচ্ছে সবচেয়ে মানে সবচেয়ে dense populated in city in the world. এই জিনিসগুলো যদি আমরা এখনই না করি, হ্যাঁ সব একসাথে করা যাবে না, কিন্তু মেইন মেইন যে মাথাগুলো আছে এদেরকে যদি সরায় দিই, বাকিটা এমনিই পড়ে যাবে। আর ওইটা কেমনে হবে এটা তো আমার ওয়াকার স্যারকে বুদ্ধি দেওয়ার কিছু নাই।
He will just call a company, one or two company, if needs a battalion. Owner loyal যেটা আছে, উনি he can choose his battalion. Commando battalion সবচেয়ে বেস্ট সিচুয়েশনে আছে। ঢাকায় অলরেডি দুইটা কোম্পানি আছে। আনবে, ওইটা নিয়ে জাস্ট যাবে, ওদেরকে রিটায়ার করায় দিবে। রিটায়ার শেষ, হি মানে যার যে পরিমাণ ক্রাইম করেছে সেই অনুযায়ী আইদার অ্যারেস্ট হবে। আচ্ছা, এটা উনি কেন করতেছে না? কারণ উনি মানে আমাদের ধারণা he still Awami League. Stay Awami League তাকে এবং রয়ের ইন্ধন ছাড়া এটা হচ্ছে না। এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমরা একটা সোভারেন কান্ট্রি, তারা একটা sovereign country, it doesn't matter. আর আমাদের সীমানা অনুযায়ী দুই লাখ army is a strong army, দুই lakh army is a strong army. আমার কথা হচ্ছে, ভারতের কয়টা ফ্রন্ট আছে? ওদিকে চায়না আছে, ওদিকে পাকিস্তান আছে। ও কি ইচ্ছা করলেই তার ওদিকের ফোর্স এখানে নিয়ে আসতে পারবে? যেগুলো চায়নামুখী আছে এখানে নিয়ে আসতে পারবে? এরা যদি নিয়ে আসে তখন তো ওরাও এই চান্সে অন্য কিছু করবে। ওরাও তো অলরেডি চায়নাকে মানতে পারে। সো বাংলাদেশের আর্মিকে দুর্বল ভাবার কোনো কিছু নাই, বাট আমাদেরকে তারা পলিটিক্যালি আমাদেরকে মানে ক্রিপল করে রাখছে পলিটিক্যালি। এবং এই পলিটিক্যাল নেতৃত্ব, স্পেশালি আওয়ামী লীগ, বিএনপির মধ্যেও আছে আওয়ামী লীগ ইন্ডিয়ান সিম্প্যাথাইজার। সো সবকিছু মিলায়া, আর আমি যেটা মনে করি, আরো একটা জিনিস বলি, উনি প্রথমে যে পাঁচজন অফিসারকে উনি জিয়াউল আহসানকে ফোর্স রিটায়ারমেন্ট আর বাকিদেরকে পোস্টিং করেছেন। পোস্টিং এর একটা সিস্টেম আছে। এটা আমাদের যখন পোস্টিং হয় তখন বলে দেয় যে এআরআই থ্রি সেভেন থ্রি অনুযায়ী। তার মানে হচ্ছে আমাকে ঢাকা থেকে সিলেট পোস্টিং করা হলো, সিলেটে আমি এর মধ্যে আমি পনেরো দিন টাইম নিতে পারি, এই পনেরো দিনের মধ্যে ওখানে গিয়ে হাজির হইতে হবে। সো উনি ওখানে যাদেরকে পোস্টিং করেছে তারা এখনো ঢাকার মধ্যে বসে বসে কনস্পিরেসির মধ্যে ইন। এগুলাতে পোস্টিং যেটা করতে হয় সেটা হচ্ছে এইখান থেকে এখানে posting forthwith. Forthwith means immediate. আজকে এখান থেকে তাকে রিলিজ দেওয়া হয়েছে, কালকে ওখানে গিয়ে তাকে জয়েন করতে হবে, সিম্পল। উনি আমার কথা হচ্ছে সবাই, আমি আর একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে in everything is fair in love and war. I don't believe it. Must you must play ethics, moral and ethics in everything, love and war including. But if you play with a bastard like Awami League, you have to be with the same category, simple. ওরা ট্রেচারি করে, ওরা এগেনস্টে ট্রেচারি করতে পারবে। এটা তো শেখ মুজিবুর রহমানের একটা ওই যে অ্যান্থনি মাসকারেনহাসের একটা ইয়ে আছে যে ট্রেনে ওনারা যাচ্ছিলেন এক সময়, তাস খেলতেছিলেন, তখন সে বলতেছিল if you want to কি if you want to beat a bastard then you have to be better bastard than them. I believe it. But আমি নিজে I want to play fair in everything, love and war and everything. But if you deal with people like them, you have to. আমার চাকরির লাইফে আমি বিজিবিতে চাকরি করেছি, আমি যারা এরকম হার্ড নাট, আমি সবসময় রুল ফলো করি, বাট আমি রুলের বাইরে গিয়েও লোকজনকে ফিক্স করেছি। এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই চিঠিটা এমন হতে পারে যে দেখবেন যে ওই যাওয়ার আগে ওই নথি ডিস্ট্রয় করে দিয়েছে, যে হয়তো পররাষ্ট্র মন্ত্রণালয় পাচ্ছে না, সেটারও প্রসেস আছে। যারা আছে তারা জাতিসংঘে যোগাযোগ করবে যে আপনারা যে চিঠিটা পাইছিলেন আমরা পাচ্ছি না, বা আবার দেন, তারা আবার ওই চিঠি সার্ভ করবে বা উত্তর দিবে। সো এই জিনিসটা আমাদেরকে কুইক এনশিওর করতে হবে ফর একটা সুন্দর সুষ্ঠু, এই এতগুলো লোকজন যে মারা গেছে এটা একটা আন্তর্জাতিক সংস্থার হেডে হইলে যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হবে, তখন আমাদের এই যে দুই রাজনৈতিক দলের মধ্যে মারামারি, ফ্যাসিস্ট বনাম বিএনপি, বিএনপি বনাম আওয়ামী লীগ, এই ধরনের আর কোনো কিছু ইয়া থাকবে না। সো এখানে মনে রাখতে হবে, এখানে হচ্ছে আওয়ামী লীগ চাবে হ্যাঁ আন্তর্জাতিক আসুক, বিএনপি আর বিএনপি চাবে আওয়ামী লীগ আসুক, বিএনপি চাবে হচ্ছে একটা আন্তর্জাতিক ইয়া তদন্ত টিম আসুক, আর আওয়ামী লীগ চাবে না। সো আওয়ামী লীগের এই সরকারের মধ্যে যাদের আছে তারা কিন্তু এটার মধ্যে আওয়াজ তুলবে এবং বলবে যে না, আমরা নিজেরাই ইনভেস্টিগেশন করবো, এটা মনে রাখতে হবে। সো এই জন্য আমাদের আমাদের আন্তর্জাতিক আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে তাদের উপর আমাদের প্রেশার ক্রিয়েট করতে হবে যেন তারা এই জিনিসটা ইমিডিয়েট রেসপন্স করে। ধন্যবাদ।